নমস্কার, সার্স অ্যাস্ট্রো লার্নিং ক্লাসে সকলকে স্বাগত। আজ আমরা এসেছি অন্য আরেকটি রাশি নিয়ে, এই সেটি হলো ধনুরাশি। এই ধনুরাশি ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে কেমন কাটবে, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, আয়, উন্নতি, ধন সম্পত্তি এবং পারিবারিক সম্পর্ক, তার বিস্তারিত আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তার আগে প্রত্যেককে বলবো, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। এই ধনুরাশির জাতকের দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে ধনভাগ্য যোগ রয়েছে, অর্থাৎ এ মাসে তারা যে কোনো আকস্মিক পাওনা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই রাশির জাতকেরা এই ডিসেম্বর মাসে তাদের যে কোনো স্থান থেকে, সেটা নিকটাত্মীয় হতে পারে, মা বাবা হতে পারে, কারো কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন, কিংবা তার পুরনো কোনো জমি বাড়ি বিক্রি হচ্ছিল না, বা পুরনো কোনো আসবাবপত্র বা লোহালক্ষর বা জঞ্জাল এই জাতীয় পুরনো জিনিস যা দীর্ঘদিন ধরে বেচেননি বা বিক্রি করেননি বা সে মানসিকতা আনেননি, সেটা বিক্রি হবে না ভাবছিলেন, সেই সমস্ত জিনিস বিক্রি করে এবার আর্থিক লাভের বেশ যোগ রয়েছে। এই রাশির জাতকের যারা চাকরি ক্ষেত্রে যুক্ত, তারা সরকারি ক্ষেত্র থেকে বা সরকারি মাধ্যম দিয়ে তাদের অর্থ লাভের বেশ যোগ রয়েছে এই ধনুরাশির জাতকের। এই ধনুরাশির জাতকের যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো, তারা এ মাসে কোনো নতুন ব্যবসার প্ল্যানিংয়ে যাবেন না, সেক্ষেত্রে শুভ যোগ নেই, অসুবিধা হতে পারে। তবে কেবল মেডিকেল লাইনে যারা আছেন তারা ব্যতীত। মেডিকেল লাইনে এ মাসে যারা যুক্ত আছেন তাদের আর্থিক বেশ খানিকটা লাভের সম্ভাবনা রয়েছে বা আশা অনুরূপ আর্থিক যোগ রয়েছে। এছাড়াও বলতে পারি, এই মেডিকেল লাইনে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এ মাসে নতুন কোনো প্ল্যানিং, নতুন কোনো চিন্তাভাবনা বা নতুন কোনো ব্যবসা খুলতে গেলে সেক্ষেত্রে বেশ খানিকটা সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে এই রাশির জাতকের পারিবারিক সম্পর্ক বলতে পারি, মানসিক অস্থিরতার কারণে সামান্যতম বিষয় নিয়ে পরিবারে বিবাদ সৃষ্টি হবে, কিন্তু সেক্ষেত্রে মায়ের সঙ্গে শুধুমাত্র তার সম্পর্ক খুব ভালো থাকবে এবং তার বিষয়টি মাই ভালো বুঝবেন, কিন্তু অন্যান্য পরিবারের ভাই বোন মা মা ব্যতীত বাবা বা স্ত্রী বা পুত্র কন্যা এদের সঙ্গে বেশ খানিকটা ঝামেলার সম্মুখীন হবেন। এটি শুধুমাত্র তার মানসিক চঞ্চলতার কারণে, পরে নিজের ভুল নিজে বুঝতে পেরে সেই ঝামেলাটা নিজেরাই মিটিয়ে নিতে পারবেন। এই ধনুরাশির জাতকের এই ডিসেম্বর মাসে প্রতিবেশীর সঙ্গে যে কোনো কারণে বিবাদ আসতে পারে, অবশ্যই সাবধানে থাকবেন, কারণ এই বিবাদ তাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে বা আইনের দোরগোড়া অবধি পৌঁছাতে পারে। এই বিবাদ তাকে অনেকটা অস্বস্তিতে বা স্বাস্থ্যহানির দিকে নিয়ে যেতে পারে। এই প্রতিবেশীর সঙ্গে ঝামেলার কারণে তার স্বাস্থ্যের ওপরে বিশেষ প্রভাব পড়তে পারে, সেদিকে অবশ্যই সাবধান থাকবেন। সাবধান থাকলে এই সমস্ত সমস্যা এড়িয়ে চলা সম্ভব হবে। এই বিবাদের কারণে তার স্বাস্থ্যে কোলেস্টেরল বা সুগার বা ব্লাড প্রেশার এই জাতীয় বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। এছাড়াও এই রাশির জাতকের পেটের সমস্যায় ভুগবেন এই মাসে। এই ডিসেম্বর মাসে এই রাশির জাতক পেটের সমস্যায় ভুগবেন এবং তার রাতের ঘুম কম হতে পারে, হাতে পায়ে জ্বালা হতে পারে। এই সমস্ত সমস্যায় কিন্তু এই রাশির জাতকেরা ভোগার সম্ভাবনা থাকবে। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো, এ মাসে যারা পড়াশুনোর সঙ্গে যুক্ত তারা কিন্তু বেশ সফলতা পাবেন, তারা কিন্তু খুব আশানুরূপ ফল পাবেন। বা যারা কেরিয়ার গঠনের সঙ্গে যুক্ত তারা এই মাসে নতুন কোনো কর্মের সঙ্গে যুক্ত হতে পারেন, অর্থাৎ কাজের সন্ধান পেতে পারেন বা উচ্চমানের কাজের সম্মানও পেতে পারেন এই মাসে। অর্থাৎ এই মাসে জাতকদের কেরিয়ার এবং বিদ্যাক্ষেত্রে, সেটা উচ্চশিক্ষাই হোক বা সাধারণ পড়াশুনোই হোক বা নিম্ন শিক্ষাই হোক, যেটাই বলি আমরা, সেক্ষেত্রে বেশ সফলতা পাবেন এবং আশা অনুরূপ ফল পাবেন। কিন্তু এ মাসে বিদেশে পড়াশুনো করার কোনো রকম কোনো ঝুঁকি না নেওয়াই ভালো, সেক্ষেত্রে বেশ কিছু বাধার সম্মুখীন হবেন। এই মাসে এই রাশির জাতকের প্রেম ভালোবাসার ক্ষেত্রে বলতে পারি, এই রাশির জাতকেরা তারা যাদের পুরনো লাভ রিলেশনে আছেন তারা একটু সাবধানে থাকবেন, সেক্ষেত্রে বেশ কিছুটা ঝামেলা হওয়া বা বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা থাকবে। আর যারা যুক্ত নেই তারা এই মাসে নতুন কোনো রিলেশনে যুক্ত হওয়ার ডাক পেতে পারেন। আর এই মাসে এই ধনুরাশির জাতকের পালিয়ে বিবাহের প্রবল যোগ রয়েছে, তারা পালিয়ে বিয়ে করার সম্ভব হতে পারে বা তাদের লাভ ভালোবাসার পরিণতি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকতে পারে। শেষে একটু বলে যাই, এই ধনুরাশির জাতকেরা, যে সমস্ত জাতকেরা দাম্পত্য সুখ ঘটেনি, তাদের বিচ্ছেদের সম্ভাবনা প্রবল এবং তারা আইনি দ্বারস্থ হয়েছেন, তাদের ক্ষেত্রে বলি বলি এই মাসে তারা আইনি সমাধান পেতে পারেন। অর্থাৎ যাদের ডিভোর্স মামলা দাখিল হয়েছে তাদের ক্ষেত্রে মুক্তি পাওয়ার এ মাসে প্রবল যোগ রয়েছে। যাই হোক, এই ধনুরাশির জাতকের কেমন কাটবে সেই ভিডিও আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।